Hi friends, welcome to my YouTube channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু ইমোজি চ্যালেঞ্জ, যা দেখে গেস করে সঠিক উত্তরটি কমেন্ট করে দেবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটিকে এবার শুরু করা যাক। ফ্রেন্ডস, তোমরা এখানে এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করো আর গেস করে বলো তো যে এই ছবি তিনটিকে মিলিয়ে এখানে টুরিস্ট প্লেসটির নাম কি হবে। আর এই প্লেসটি খুবই ট্রেন্ডিংয়ে চলছে। যদি তোমরা এখানে টুরিস্ট প্লেসটির নাম কি হবে গেস করে বলতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে টুরিস্ট প্লেসটির নাম কি হবে গেস করতে পেরেছো? কে কে গেস করতে পেরেছো কমেন্টে জানাও। এবং যদি কেউ গেস করতে না পারো তাহলে দেখো এখানে প্রথমেরটা আছে লাখ, পরেরটা আছে ক্ষয়ে আকার, শেষে আছে দ্বীপ। তাহলে এবার এই ছবি তিনটিকে মেলালে টুরিস্ট প্লেসটির নাম হবে লাক্ষাদ্বীপ। ফ্রেন্ডস, এখানে তোমরা চারটি ছবি দেখতে পাচ্ছ। ছবিগুলি হচ্ছে মোচা, গরু, গোলাপ আর বই। এখন তোমরা এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি সুস্বাদু খাবারের নাম গেস করো তো কি হতে পারে। আর এখানে তোমরা যদি খাবারের নামটি কি হবে গেস করে বলতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে খাবারের নামটি কীভাবে গেস করতে পেরেছো? যদি কেউ গেস করে থাকো তাহলে কমেন্টে জানাও। এবং না গেস করতে পারলে তাহলে দেখো এখানে প্রথমে আছে মোচা, মোচার থেকে নেব ময়ে ওকার, পরেরটা আছে গরু, গরুর থেকে নেব গ, তারপরেরটা আছে গোলাপ, গোলাপের থেকে নেব লয়ে আকার, শেষে আছে বই, বইয়ের থেকে নেব হস্যই। তাহলে এখন এই ছবি চারটি থেকে একটি করে অক্ষর নিলে খাবারের নামটি হবে মুগলাই। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা ডান দিকে চারটি অক্ষরকে ভালো করে লক্ষ্য করো। এবার বাঁ দিকের এই ছবিটিকে ভালো করে লক্ষ্য করো। এখন তোমরা বলো তো যে বাঁ দিকের এই ছবিটির সাথে ডান দিকের কোন ছবিটি যোগ করলে একটি প্রাণীর নাম হবে। যদি তোমরা এখানে প্রাণীর নামটি কি হবে গেস করে বলতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে প্রাণীর নামটি কি হবে গেস করতে পেরেছো? আশা করছি গেস করে ফেলেছো, তবে দেরি না করে এক্ষুনি কমেন্ট করে জানাও। এবং যদি না গেস করতে পারো তাহলে দেখো এখানে বাঁ দিকের এই বয়ে একার সাথে ডান দিকের এই জি যোগ করলে প্রাণীর নামটি হবে বেজি।
আমাদের চোখের সামনে কিছু জিনিস থাকলেও আমরা সহজে লক্ষ্য করতে পারি না, মনে হয় যেন সেটি নেই। তেমনি তোমরা এই ইমোজিগুলিকে ভালো করে লক্ষ্য করো আর দেখে বলো তো যে এই ইমোজিগুলির মধ্যে কোন ইমোজিটি সব থেকে আলাদা। এখানে তোমরা যদি আলাদা ইমোজিটিকে খুঁজে বার করতে পারো তাহলে জানবো যে তোমাদের দৃষ্টিশক্তি অনেকটা হাই লেভেলের। ফ্রেন্ডস, তোমরা কি এখানে আলাদা ইমোজিটিকে খুঁজে বার করতে পেরেছো? যদি পেরে থাকো তাহলে কমেন্টে জানাও, এবং না পারলে তো দেখো এখানে আলাদা ইমোজি হবে এটি। ফ্রেন্ডস, এবার তোমরা এই ছবি তিনটিকে ভালো করে লক্ষ্য করো আর এই ছবি তিনটিকে মিলিয়ে একটি ফলের নাম গেস করো কি হতে পারে। আর এখানে তোমরা যদি ফলের নামটি কীভাবে গেস করে বলতে পারো তাহলে সবার প্রথমে বা সবার আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে ফলের নামটি কীভাবে গেস করতে পেরেছো? 10 সেকেন্ডের আগে গেস করে থাকলে তাহলে কমেন্ট করে জানাবে, এবং যদি না কেউ গেস করতে পারো তাহলে দেখো এখানে প্রথমেরটা আছে একজন মেয়ে মানে নারী, পরেরটা আছে কে, শেষে আছে ল। তাহলে এবার এই ছবি তিনটিকে মিলিয়ে ফলের নামটি হবে নারিকেল। ফ্রেন্ডস, স্ক্রিনে দেখো চারটি ছবি দেওয়া আছে। ছবিগুলি হচ্ছে পান্ডা, ইঁদুর, রিক্সা আর শিয়াল। এখন তোমরা এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি রোগের নাম গেস করো তো কি হতে পারে। আর যদি তোমরা এখানে রোগের নামটি কীভাবে গেস করে বলতে পারো তাহলে সবার প্রথমে এক্ষুনি কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে রোগের নামটি কীভাবে গেস করতে পেরেছো? কে কে গেস করতে পেরেছো কমেন্টে জানাও, এবং যদি না কেউ গেস করে থাকো তাহলে দেখো এখানে প্রথমে আছে পান্ডা, পান্ডার থেকে নেবো ডয়ে আকার, পরেরটা আছে ইঁদুর, ইঁদুরের থেকে নেবো হস্যই, তারপরেরটা আছে রিক্সা, রিক্সার থেকে নেবো রয় হস্যই, শেষে আছে শিয়াল, শিয়ালের থেকে নেবো অন্তস্থ এ আকার। তাহলে এখন এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিলে রোগের নামটি হবে ডায়রিয়া। ফ্রেন্ডস, এবার তোমরা ডান দিকে এই চারটি ছবিকে ভালো করে লক্ষ্য করো। এবার তোমরা এই বাঁ দিকের এই ছবিটিকে লক্ষ্য করো। এখন তোমরা বলো তো যে বাঁ দিকের এই ছবিটির সাথে ডান দিকের কোন ছবিটি যোগ করলে একটি ফলের নাম হবে। এবারও যদি তোমরা ফলের নামটি কীভাবে গেস করে বলতে পারো তাহলে সবার প্রথমে বা সবার আগে কমেন্ট করে জানাও।
ফ্রেন্ডস, তোমরা কি এখানে ফলের নামটি কীভাবে গেস করতে পেরেছো? যদি কেউ ফলের নামটি কীভাবে গেস করে থাকো তাহলে ভিডিওটি লাইক করে কমেন্ট করে দাও, এবং না গেস করতে পারলে ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, এখানে বাঁ দিকের বয়ে একার সাথে ডান দিকের এল যোগ করলে ফলের নামটি হবে বেল। ফ্রেন্ডস, এখন তোমাদের আইকিউ লেভেল টেস্ট করে দেখা যাক তোমাদের আইকিউ লেভেল কতটা ফাস্ট। এখানে তোমরা এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো আর বলো তো যে এই দুটি ছবিতে কটি পার্থক্য আছে। এখানে তোমরা যদি একটি থেকে তিনটি পার্থক্য খুঁজে পাও তাহলে জানবো যে তোমরা লো জিনিয়াস, আর যদি তিনটি থেকে পাঁচটি পার্থক্য খুঁজে বার করতে পারো তাহলে জানবে যে তোমরা হাই জিনিয়াস। ফ্রেন্ডস, তোমরা কি এখানে সব পার্থক্যগুলি খুঁজে বার করতে পেরেছো? কে কতগুলো পার্থক্য খুঁজে বার করতে পেরেছো কমেন্টে জানাও, এবং যদি না সব পার্থক্যগুলি খুঁজে বার করতে পারো তাহলে দেখো এখানে পার্থক্যগুলি হবে এইগুলি। ফ্রেন্ডস, এখানে দেখো স্ক্রিনে তিনটি ছবি দেওয়া আছে। তোমরা এখন এই ছবি তিনটিকে মিলিয়ে একটি গহনার নাম গেস করো তো কি হতে পারে। আর এই গহনার নামটি আশা করছি সব মেয়েরাই গেস করতে পারবে। আর যদি তোমরা এখানে গহনার নামটি আগে গেস করতে পারো তাহলে সবার প্রথমে এখনই কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখন গহনার নামটি কিভাবে গেস করতে পেরেছো? কে কে গেস করতে পেরেছো কমেন্টে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও। আর যদি না গেস করতে পারো তাহলে দেখো এখানে প্রথমেরটা আছে কান, পরেরটা আছে পা, শেষে আছে তালেবস্য আকার। তাহলে এখন এই ছবি তিনটিকে মিলিয়ে গহনাটির নাম হবে কান পাশা। ফ্রেন্ডস, এবার তোমরা এই চারটি ছবিকে ভালো করে লক্ষ্য করো। ছবিগুলি হচ্ছে আখ, অজগর, গোলাপ আর বাঁশ। এখন তোমরা এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম গেস করো তো কি হতে পারে। এবার যদি তোমরা প্রাণীর নামটি কি হবে গেস করে বলতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে প্রাণীর নামটি গেস করতে পেরেছো? যদি কেউ গেস করে থাকো তাহলে কমেন্টে জানাও, এবং যদি না গেস করতে পারো তাহলে দেখো এখানে প্রথমে আছে আখ, আখের থেকে নেবো খ, পরেরটা আছে অজগর, অজগরের থেকে নেবো র, তারপরেরটা আছে গোলাপ, গোলাপের থেকে নেবো গয় ওকার, শেষে আছে বাঁশ, বাঁশের থেকে নেবো তালে বস্য। তাহলে এখন এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিলে প্রাণীর নামটি হবে খরগোশ।
ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।